ইমাম বুখারী আলাইহি রাহমা একটা হাদিস এনেছে, আজানের উত্তর দুই রকম হয়। এই মসজিদে আজান হচ্ছে আর চায়ের দোকানে বসে আছে দুইজন, দুজনেই মুসল্লি। তো মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী বলছেন তোমরা আজানের উত্তর দাও, যেহেতু এটা রবের ডাক। তুমি যখন উত্তর দেবে মুয়াজ্জিন যে নেকি পাবে তুমিও সেই নেকিটা পাবে। এখানে আমরা বসে বসে উত্তর দিচ্ছি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিনের গোটা আজানটা উত্তর দিলাম। আর একজন লোক আজানের উত্তর দিল না, কিন্তু নেকি পেয়ে যাবে। সে বডি দিয়ে উত্তর দিল, মুখ দিয়ে দিল না। বডি দিয়ে আজানের উত্তর দেওয়া হয়, বলে হ্যাঁ হয়। চায়ের দোকানে বসে গল্প করছিল, আর যখনই কানে পড়ে গেছে আল্লাহ আকবার, সঙ্গে সঙ্গে সে বেঞ্চ থেকে উঠে পাছা ঝেড়ে মসজিদের দিকে হাঁটতে শুরু করে দিল। ইমাম বুখারী আলাইহি রাহমা বলছে, ইও আজানের উত্তর দিয়ে দিল, যে কারণে আজান দেওয়া হচ্ছে সেই কাজের জন্য রেডি হয়ে গেল। উজু করতে গেল, পেশাব পায়খানা করতে গেল, এ লোকটাও কিয়ামতের মাঠে আজানের উত্তর দেওয়ার নেকিটা পেয়ে যাবে। জি, এখান থেকে হেড মৌলানা একটা ছেলেকে ডাকছে, আরে বাবা আয়। ও কি বলছে, আসছি, উত্তর। আর ওটা না বলে ও যদি হাঁটতে লাগে, তো একই ব্যাপার হয়ে গেল, একই ব্যাপার হয়ে গেল। তো আল্লাহর ডাক শুনে যে মসজিদের দিকে হাঁটে, ও আল্লাহর আজানের উত্তর দিয়ে দিল অটোমেটিক, যে কি বলতে চাইছিস আমি বুঝি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে যে এটা হলো অঙ্গভঙ্গিতে উত্তর। কিছু লোক আছে জীবিত জাহান্নামী। বদরুদ্দোজা নাদবীর বায়ানটা শুনবেন, আমার হাতের দিকে খেয়াল করেন। এই কোরআনটা কেউ যদি বলে আমি মানি না, দেখেন বাংলা ভাষায় আমি কোরআন মানি না, তো কি হলো? মুসলমান থাকবে? উ জোরে বলেন থাকবে? সবাই মুখ খুলে কথা বলবেন, ও মুসলমান থাকলো না। আর একজন মুখ দিয়ে বললো না যে কোরআন মানি না, কিন্তু ওর অঙ্গভঙ্গি কি বলছে ভাইজান? অঙ্গভঙ্গি বলছে, সেটা কি রকম দেখেলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। আপনাদের এলাকায় এরকম লোক আছে? একবার হানাটা বলবেন। বেটিদেরকে ফাঁকি দিয়ে বেটাদেরকে জমি লিখে দিয়েছে, বড় বেটাকে ফাঁকি দিয়ে ছোটটাকে লিখে দিয়েছে ভিটা বাড়ি। এই মাল আছে না নাই?
এবার ভালো করে শুনেন, আমাদের এলাকার একটা ঘটনা বলি, খুব আফসোস লাগবে। নাম যদি বলি দিতে চিনতে পারবেন, তো নাম বলবো না, আমার নিজের অনেকটা কাছাকাছি, নাম বলবো না। হাজি সাহেব কি করেছে জানেন? ওর দুটা বেটা, দুটা বেটা, বড় বেটাকে বলছে হজে যাবো রে বাবা, আছে আট দশ বিশ বিঘে জমি আছে। তো বড় বেটা বলেছে, আব্বা আপনি তো খেটে খুটে করেছেন, টাকা ক্যাশ না থাকলে তো কি হলো, বেচে দেন, এক দেড় বিঘে বেচে দিয়ে হজ করেলেন, যান হজ করেলেন। তো বড় বেটা বলছে তাহলে তুই রেডি কর। বড় বেটা, বড় বাপ হজে যাবে, বড় বেটাটা এমনি কাজ করে কলিয়ারিতে, শহরে কন্ট্রাক্টে ভিত্তিক কাজ করে, কাজের দিকটা ঢিলা পড়ে গেল। বাপের হজে যাওয়ার জন্য খুশিতে ওর মানে আর জোয়ার ভাঁটা থামছে না। বাপকে নিয়ে গাড়ি করে চলে গেল, পাসপোর্ট করতে হবে, দৌড়ে গেল, এই অফিস গেল, পাসপোর্ট অফিস গেল, কোথায় জমা করতে হবে, কোথায় লোক ডাকতে হবে, কোন জায়গায় পাসপোর্ট জমা করব, কিভাবে বাপ হজে যাবে, সমস্ত লাইন এদিকে করছে, টাকা কোথায় জমা করতে হবে, জমি বেচা, খরিদ্দার দেখা, সেখান থেকে টাকা আনা, এই যে এ মানে একদম তাঁত বোনা কাজ শুরু করে দিলে বাপের খুশিতে যে বাপ যাবে হজে। আর আনন্দের লোককে বলছে আমার আব্বা হজে যাবে বছর ইনশাল্লাহ পাঠাচ্ছি, আব্বা হজে যাবে, আমিও কিছু টাকা দিচ্ছি, ইনশাল্লাহ আব্বা হজে যাবে। এইভাবে চলছে, চলতে চলতে এবার ও আত্মীয় স্বজনদেরকে দেখা করবে, কে ঘুরবে, বড় বেটা বাইকে করে নিয়ে কুটুম সদর দেখা সাক্ষাৎ করে যেদিন হজে যাবে সেদিন বড় বেটা দুর্গাপুর থেকে একটা স্করপিও ভাড়া করে নিয়ে চলে এসছে, আব্বাকে একদম এয়ারপোর্টে ছেড়ে আসবো। সমস্ত খাটাখাটি করে এয়ারপোর্টে গিয়ে বিমানে ওখানে এয়ারপোর্টের ভিতরে ভরে দিয়ে এবারে বাড়ি ফিরে আসছে। বাড়ি ঢুকবে, যেই ঘর ঢুকছে তখন ছোট বেটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। তুই এমন করছিস কেন রে, বড় ভাইয়ের সাথে এরকম করতে বলে, এ ভাগ অন্য ঘর যা। বারো দিন আগে বাপ এই ঘর জায়গা এই খামার বাগান আর চার বিঘে জমি লিখে দিয়ে হজ করতে গেছে। কেমন হাজি চিন্তা করেন, কি চিটিংবাজ মাল, যে খাটলো ওকে দিলে না, ভিটা বাড়ি লিখে দিলে। পার্টির লোক খুব কড়া ছিল, বলছে শালা হজ করে আসুক দেখছি, আর কুটকুটি মারছি, গা ঢুকে তোকে পিঠে লাল করেছে, গরম হাজি করে দিয়েছে, সব ফিরিয়ে লাগ একজনাকে গায়ে বাস করতে দেবো না, বাপ বেটাকে কাটবার নদীতে ভাসাবো। জি।